রিজিক। রিজিক একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হল জীবিকা বা জীবন ধারণের উপকরণ। সাধারণভাবে আমরা রিজিক বলতে খাদ্য, সম্পদ, অর্থ ইত্যাদিকে বুঝি। তবে islam ধর্ম অনুসারে রিজিকের ধারণা ব্যাপক ও গভীর। আর এই রিজিক নিয়েই islamic মতবাদ ও যুক্তি আপনাদের মাঝে শেয়ার করব। আরও শেয়ার করব মহান আল্লাহ তাআলা আমাদের কিভাবে রিজিক দেন সেই সম্পর্কে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মহান আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে এই পৃথিবীতে পাঠানোর পূর্বেই তার জন্য রিজিক লিখে রেখেছেন। রিজিক শব্দটির অর্থ অনেক ব্যাপক। রিজিক খুবই গভীর একটা বিষয়, যদি আমরা তা উপলব্ধি করতে পারি। রিজিকের চারটি স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর হলো টাকা পয়সা বা অর্থ সম্পদ। রিজিকের সর্বোচ্চ স্তর হলো শারীরিক এবং মানসিক সুস্থতা। রিজিকের সর্বোত্তম স্তর হলো পুণ্যবান স্ত্রী ও নেককার সন্তান। রিজিকের পরিপূর্ণ স্তর হলো মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমরা জীবনে কত টাকা উপার্জন করব সেটা লিখিত, কে জীবনসঙ্গী হবে সেটা লিখিত, কবে কখন কোথায় মারা যাব সেটাও লিখিত, কখন কতটা আহার পানীয় গ্রহণ করব সেটাও লিখিত। যতটুকু আমাদের জন্য লিখিত আমরা তার একটি দানা কম বা বেশি গ্রহণ করতে পারবো না। মনে করুন এটা লিখিত যে একজন মানুষ সারা জীবন 1 কোটি টাকা আয় করবেন। এই সিদ্ধান্ত মহান আল্লাহ তাআলা নিয়েছেন, কিন্তু সেটা তিনি হালাল উপায়ে আয় করবেন নাকি হারাম উপায়ে আয় করবেন সেটা ব্যক্তির সিদ্ধান্ত। আমরা যদি ধৈর্য ধারণ করি, মহান আল্লাহর কাছে চাই আর হালাল পথে উপার্জন করি, তবে সেই 1 কোটি টাকা আয় করেই এই দুনিয়া থেকে বিদায় নেব। আবার আমরা যদি সুদ খেয়ে, ঘুষ খেয়ে, চুরি ডাকাতি করে হারাম পথে উপার্জন করি, তবেও জীবনের শেষ অবধি 1 কোটি টাকা আয় করেই এই দুনিয়া থেকে বিদায় নেব। আজ আপনি যে ফলটিকে আপনার বাসায় বসে খেলেন সেটা আপনি বাজার থেকে কিনে এনেছেন, হয়তো সেটা বিদেশ থেকে আমদানি করা। সেই গাছটিতে যখন মুকুল ধরেছিল ওই সময় নির্ধারিত হয়েছিল যে সেটা একদিন আপনার কাছে এসে পৌঁছবে। এর মধ্যে কত পাখি ফলটির উপরে বসেছে, কত মানুষ ফলটিকে পাড়তে চেয়েছে, কেউ কেউ তো ঢিল ছুঁড়ে মেরেছে। দোকানে অনেকেই এই ফলটিকে নেড়ে চেড়ে দেখেছে, পছন্দ হয়নি বলে কিনে নেয়নি। এত সব ঘটনার কারণ কিন্তু একটাই, ফলটি আপনার রিজিকে লেখা ছিল।
আর এ কারণেই নানান পরিস্থিতির মধ্যে থেকেও ফলটি আপনার হাতেই পৌঁছেছে। যতক্ষণ পর্যন্ত না আপনি ওটাকে দোকান থেকে কিনে নিচ্ছেন, সেটা ওখানেই থাকতো। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী। কোনো আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আপনার বাসায় এলে সে আসলে আপনার খাবার খাচ্ছে না, এটা তারই রিজিক, যা মহান আল্লাহ তাআলা আপনার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন। পৃথিবীতে কেউ কারোটা খাচ্ছে না, যে যার রিজিকের ভাগই খাচ্ছে। তবে সেটা হালাল না হারাম উপায় খাচ্ছি সেটা নির্ভর করে আমরা আল্লাহর উপরে কতটুকু ভরসা করেছি তার উপরে। কেননা মহান আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দেবেন, আর তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যে সে তা ধারণা করতে পারবে না। সূরা তালাক আয়াত 2 ও 3। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে থেকে হালাল উপার্জন ও উত্তম রিজিক দান করুন। সকল প্রকার খারাপ ও হারাম কাজ থেকে আমাদেরকে রক্ষা করুন। সকলে বলুন আমিন। প্রিয় দর্শক, যদি আমাদের তৈরিকৃত ইসলামিক ডকুমেন্টারি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও বিষয়ভিত্তিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।